কিন্তু আমি তো কৃষ্ণকে এতই চিন্তা করতে কখনোই পারিনি, যেমনটা ব্রজগোপীগণ ব্রজবাসীগণ চিন্তা করেছিলেন। তাই উদ্ধবে হাত ধরে বলেছেন, তামন মনস্কা মৎ প্রাণা মদর্থে তক্ত দহিকা মামেব দ্বৈতম পৃষ্ঠমাত্মানাম মনসা গতা এতক্ত লোক ধর্মশ্চ মদর্থে তান বিবম্মহম। গোপীগণ ব্রজবাসীগণ সমস্ত কিছুকে পরিত্যাগ করে দিয়েছেন, লোকধর্ম কুলধর্ম সমস্ত কিছুকেই, তাদের সন্তান সমস্ত কিছুকে পরিত্যাগ করে কৃষ্ণকে বেছে নিয়েছেন। কৃষ্ণ ছাড়া তারা অন্য কিছুই তারা চান না। কেউ যদি যমুনা তটে জল আনতে যান আর তার মধ্যে যদি শ্রীমতী রাধারানী জল আনতে যান, তাহলে শ্রীমতী রাধারানীকে সকলেই কুলোটা বলে, সকলের কাছে তিনি নিন্দনীয়। তোমার সহিত যদি আমার ওই কলঙ্কের হার, নিন্দনিত হার আমার গলে পড়তে হয়, তবুও আমি পরব, কারণ আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত চিন্তা করতে পারি না।